ভালোবাসার জন্য আড়াই মাস লাগে না, পাঁচ বছর লাগে না। ভালোবাসা বিশ্বাস মুহূর্তের ভেতরে হয়, আর সেই মুহূর্ত ভালোবাসাটা এটা বুঝে নিতে হবে। কিছু ভালোবাসা আছে সারা জীবন একটা বউ তার হাজবেন্ডের পাশে থাকে, এরপর হাজবেন্ড তাকে ভালোবাসতে পারে না। ভালোবাসাটা হচ্ছে নিজের মনের সাবজেক্ট। আমার যদি ফিল না কাজ করে আমি কখনো কাউকে ভাবতে পারবো না, ভালোবাসতে পারবো না, বিশ্বাস করতে পারবো না। যেহেতু আমি রাজকে অল্পতে ভালোবেসেছি, বিশ্বাস করেছি, বুঝে নিতে হবে আমার ভালোবাসাটা কত স্ট্রং। এবার আমি বারবার বলেছি আমি রাজকে কখনো ছাড়বো না আমার অধিকারটা না পেলে। রাস্তা দাঁড়িয়ে আমি চিৎকার করতেছি, বিশ্বাস করি না রাজ প্রতারণা করছে। রাজের কোনো নিউজ আমার কাছে নাই, রাজ এখন পর্যন্ত আমার কিছু বলে নাই, আমি কেন বলবো রাজ প্রতারণা করছে?
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন আজকে তার মা গোপনে রেখেছে কিনা?
হ্যাঁ, রাজের মা অবশ্যই রাজকে লুকিয়ে রাখছে। রাজের মা ভালো করে জানে রাজ যদি আমার সাথে দেখা করে অবশ্যই সত্যি কথা বলবে, আমাকে সে ছাড়বে না। এত কিছু হয়ে যাওয়ার পর রাজ কেন আমার সামনে নাই? আপনাদের মিডিয়া সাংবাদিকদের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা কেন এটা বোঝেন না? রাজ ভালোবাসে বলে এখন পর্যন্ত আমার সাথে দেখা করে নাই, কারণ আমার সামনে আসলে সত্যি কথা বলবে, সে দুনিয়া ভুলে যাবে। রাজের মার দুর্বলতা ভালো করে জানে রাজ কেন আসে নাই।
আপনার কি আছে আপনার?
অনেস্টলি পাইছে, সততা পাইছে, একদম র কিছু পাইছে, এর জন্য ভালোবাসে, এর জন্য তারা ফিল করে। সেম সেম, আমরা দুজনই সেম। ভাইয়া আমি খুব টায়ার্ড হয়ে যাচ্ছি, আর কথা বলতে পারছি না। আমার যতটুকু বলার দরকার ছিল আমি বলেছি। আমার একটাই কথা, আজকে এখানে আসার কারণ হচ্ছে সঞ্জিত স্যারকে খোঁজার জন্য। আমি সঞ্জিত স্যারের সাথে কন্ট্যাক্ট করতে চাই।
আচ্ছা, আপনি বলেছিলেন তার মার বিরুদ্ধে আপনার অনেক অভিযোগ।
ভাই আমি একটু পানি খেতে চাই।
আচ্ছা, ওকে, আপনি একটু বলেন নুপুর, আপনি বলেন তার মার বিরুদ্ধে বেশি অভিযোগ, তার মার বিরুদ্ধে মন্তব্য করবেন এবং তার ছেলেকে আসলে আপনার কাছে কেন আসতে দেয়?
আমার কাছে আসতে দেয় না রাজ, আমাকে ছাড়া ওর মাকে চিনে না। ভাই আমি খুব মাথা ঘুরে পড়ে যাবো।